নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জনস ব্লগে নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকে ভিডিওটা এই যে এখান থেকে শুরু করছি। তো আজকে আমরা নিরামিষ মানে রান্না করব। তো কি কি রান্না করব আমাদের সাথে থাকবেন, দেখবেন। আর রান্না করবো আজকে টক ডাল আম দিয়ে, আর হচ্ছে এই ডালের বড়া দিয়ে একটা মানে ডাঁটা আলু বেগুন দিয়ে একটা তরকারি রান্না করব। তো তরকারিটা আমরাও খাইনি এখনো, তো রান্না করে দেখবো যে কিরকম হয়। তো আপনারাও বলবেন যে রান্নাটা কিরকম হয়েছে, সাথে থাকবেন।
কিন্তু আজকে যে নিরামিষ, আজকে তো সোমবার না।
না, আজকে সোমবার না, তো নিরামিষ কিসের জন্য? আজকে তোমার বড় মা মানে আমার মানে ওর বাবার ঠাকুমার আজকে এলো মৃত্যুবার্ষিকী, এই কারণে আজকে আমরা নিরামিষ খাবো। আর এখানে কিছু করলাম না, কারণ গ্রামের বাড়িতে কাকি শাশুড়িরা মানে কি করতেছে, তাই আমরা মানে এত রোদ্রের কারণে আমরা যাই নাই, তার জন্য মানে এখানে আমরা নিরামিষ মানে খাবো। তো ডালের বড়ার তরকারি তো আমরা সবসময় মানে আলু দিয়ে গরম মশলা দিয়ে রান্না করি, তো আজকে একটু অন্যভাবেই রান্না করব। তো বললামই তো ডাটা আলু বেগুন দিয়ে রান্না করব। তো দেখেন আপনারা, তো আসেন কিভাবে করি দেখেন। তো আমি কিন্তু এখানে যে ডালটা ভালোভাবে মানে ধুয়ে নিছি, আর এখন এই ডালটা আমি ব্লেন্ডার করে নেব, মানে বাটার সময় নেই এখন। তো রান্না করার জন্য এই যে সবজিগুলো কেটে নিই।
রানবো কে আজকে, তুমি না ঠাকুমা?
আমি রান্না করবো। তো এই যে ডাটাগুলো মায়ের শাক টাক মানে ডাটার পাতা এগুলো সব বাইসা বাইসা রাখছে, আর এই যে ডাটাগুলো টুকরো করে রাখছে। তো আমি এখন না কাটুম এগুলা।
এত বড় বড় দিবানি?
আর এই যে এই কলা ভাজি করুম চাক চাক করে, করলা পটল আছে, পটলও ভাজতে পারি, ওগুলো ভাজি করুম না।
করলা আছে, পটল আছে,
আর একটু মা এই যে এমনি যে রান্ধুম আজকে ডাটা ই দিয়া ভালো লাগবো?
ভালো লাগবো না তাহলে।
হ্যাঁ?
এই যে তো আলু দিয়ে রান্ধবো।
ও, আর কি একটু ডাটা।
মানে আগে খাইতাম আর কি এলো তোমার মাংসের তরকারি হবে, এখন মাছের তরকারি, ওই একই।
এরকম ভাবে আমরাও কখনো খাইনি, কিন্তু আজকে ট্রাই করে দেখবো কিরকম লাগে।
তো আপনারা কেউ খাইছেন নাকি কমেন্ট করে জানিয়ে দিয়েন। এলো বুড়ার তরকারি ডাটা দিয়া,
ডালের বড়া।
হ্যাঁ।
কুচি ডাটা তো ভালোই লাগে না।
আজকে যে গরম ছাড়ছে, অনেক গরম ছাড়ছে না মা?
হ্যাঁ।
আমের জুস করবেন একটু, কাঁচা আমের।
করি কাঁচা মাছে।
কাঁচা আম আছে তো, মনে হয় একটু লাল লাল হয়ে গেছে গা।
ওই যে কাঁচা এটাও গা না।
ইটা বানাই মা, ওই যে তুমি না ই বানাইছিলা,
ওটা তো শরবত খানে লেগে বানিয়ে রাখছি।
তাহলে ওটা দিয়ে বানাই।
ওইটা বানানো লগে একটু কাঁচা আম
নগে কাঁচাম দিলে ভালো লাগে,
ও তা দিলাম।
মজা লাগবে, একটু বিট লবণ দিয়ে একটু লেবু দিয়া
ওই দিন একটা দিছিলাম না,
হুম,
ই করলে ভালোই লাগবো। ওদিনকার বাইরে বানাই দিছিলাম, কেমন লাগছে?
আচ্ছা।
ভালো লাগে।
ভালো লাগছে না?
আমি ওটা করে অল্প খাইছি, তুমি চিনি দিছ নি?
না মজাই লাগছে। তো ওইটা যে বানাই রাখছি, মানে ওইটা কিভাবে বানাইছি, মানে আমটারে চিনি দিয়া আর একটু লবণ দিয়া মানে সেদ্ধ করে একদমই করে মানে অনেকক্ষণ জাল করতে করতে ই করে রাখছি, যাতে পরে যাতে ওই যে জুসের মতো একটু লেবু চিপড়ায় খাওয়া যায়। মানে আমরা খাই করে দেখছি, ট্রাই করে দেখছি, সত্যি মজা হয়েছে। এ দেখেন, ওরে কোনো কাজ করতে দিলেই ওই মানে আকাম করবো, মানে করবোই। বারবার কইলাম শরবতটা আমি বানাই, ওই আকামটা করলো।
এই এখন আমি সার্ভ করব।
তো এই যে বরফ কই,
বুড়ানি হয়ে গেছে গা, বড় ফ্রিজে পাপড়ি নিয়ে আয়।
বরফ কই? আচ্ছা এই যে এগুলা, সেটা মিষ্টি কম, এটা মার জন্য দেখেন খায়া।
নাও, এটা তোমার জন্য।
এই তো ঠান্ডা
তোর মেশানো টেস্ট করে নাই শরবতটা
ধন্যবাদ।
ঠান্ডা এটা
ওদিন।
আচ্ছা,
এমনি ঠান্ডা জল, কিন্তু বরফ নিলে স্বাদ লাগে।
100 হইছে একদম করইছে। কেমন হয়েছে?
আমি আমাকে চাই কোনো।
ভালো হয়েছে। আমি পাপড়িটা খাইতেছি। পাপড়ি তুমি এতগুলা বরফ দিছো।
খাওয়া নিয়ে আসিস না, ঠান্ডা লাগে।
তুই কি করস চিমলি?
কতদিনই বড় উঠেছে।
আমার দেখ কাম করাইতেছে, মানে বইসা রইছে, তার মধ্যে বর কামড়া দিয়া দিছে।
বি
Here I come. Oh, here I come.
Women.
এই যে আমার সবজিগুলো কাটা শেষ। আর তো গরম ছাড়ছিল প্রচুর, দেখলে নিরঞ্জন শরবত বানাইলো, শরবত খাইলাম। কাঁচা আমের শরবতটা ভালোই লাগছে, এখন একটু ভালো লাগতেছে। আর এই যে আমার ডাল ছিটে গেছে, যেহেতু টক ডাল রান্না করবো আজকে, এই যে ডালটা একদম ছিটাই হয়ে গেছে। তো এখন এখানে আমি একটু জল দিয়া তারপরে সেটা ডালটা কুটে নিব, তারপরে লবণ হলুদ দিয়া এবার আমগুলো দিয়ে দিব। এই যে আমগুলো কেটে দিচ্ছি, আমগুলো একটু পাইকে পাইকে।
ও।
এই যে এখন ডালটা কুটে নিচ্ছি, লবণ আর হলো হলুদ। ডালগুলো কমাই।
সুন্দর হয়েছে। যে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এটা এখন ভালো করে মাখাই নেব। কোন ঘরে এটা তো মিহি হয়েছে না। এই যে এইভাবে আমি ছোটো ছোটো করে বড়া করে নেব। এই যে বড়াটা লাল লাল করে ভাজা হয়েছে, এখন আমি নামাই নিই। এখন আমি আরেক খোলা দিয়ে দিব। তো এই যে বড়াটি ভাজলাম, তো এই তেলে আমি বড়া ভাজার তেলে তেল দিয়ে দিলাম তরকারিটা রান্না করার জন্য। গোটা জিরা, মজা হয়েছে। যে সবজিটা আমি ধুয়ে রাখছি সব কিছু আমি একসাথে দিয়ে দেবো। এখানে লবণ দিয়ে দেবো।
ও মা ভিডিও করতেছে আরো।
আমি জানতাম ভিডিও করবো।
তুমি জানতা আমরা ভিডিও করতেছি? ও, তুমি ভিডিও লেগে গেছো, সাবাস।
বলে কয় আমার অঞ্জন মামা না কাকারা ভিডিও করে, আমি ভিডিও তো করি। ভালো আছো? এই যে আমার মাসি শাশুড়ি বাড়ি দেবর, ও আজকে আসলো, মাসি শাশুড়ি আসছে।
বাসা চিনলো।
তাহলে আমার আইকা দিও, আমার ফেস লাইকা দিও।
মুদি দোকান থেকে বাসা চিনলো।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার বাসা চিনো?
নে ওই দেখ বড় লাইবো।
চিনো আমার বাসা?
হ্যাঁ হ্যাঁ
আমি কোনটা কয় যে বিল্ডিং আমি পিছনে হ কয়
ওই
দুইতলা।
দোতলা বাপি নিয়ে না পান তামাশা পুরোটা খাইলে না কামড় দে।
মরিচ বাটা, লবণ, লবণ দিয়েছিলাম আর একটু দিয়ে দিলাম হালকা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ঝাল ঝাল করে রান্না করবো। আর এই যে ধনিয়ার গুঁড়া। তো মশলাটা দিয়ে এখন ভালোভাবে কষাবো।
তুমি কি কই গেছে আজকে?
এই যে সবজিটা কষানো হয়ে গেছে,
খাইলো না?
আমার একটু ঝোল লাগবো।
খাইতে আমি তো মনে হয় সকালে পূজা দিছিলাম, খাইলাম।
ঝোলটা এই যে দেখেন তরকারিটা আমার হয়েছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে।
ভালো লাগে।
তো এখন এই যে বড়াগুলো দিয়ে দেবো। তো বড়াগুলো দেওয়ার পরে একটু সিদ্ধ হবে, তারপরে আমি
নিয়েছি ভালো না।
এই যে জিরা বাটাটা দিয়ে দিলাম। তো তরকারিটা এই হয়ে গেছে, একটু ঝোল ঝোলই নামাবো, কারণ বড়ার কারণে তরকারিটা একটু শুকায় যাবো, তার জন্য এই যে নামিয়ে নিলাম। ভালো দিয়ে ওইটা
হ্যাঁ তাই তো।
আজকে নিরামিষ খাবার,
নিরামিষই অনেক ভালো।
করলা ভাজি তিতা লাগে,
না, করলা ভাজি দেওয়া লাগতেছে না।
আর গরমের মধ্যে একটু তিতা খেতে ভালোই লাগে।
করলা ভাজি মজা, লাল শাক হইলে হবে ভাত পুরো দিয়ে একবারে।
কালকে আনুন নেই লাল শাক, কালকে লাল শাক ভাজি করে দেবো। এদিক ভাই কি করতেছ?
ভালো, এই যে গেম খেলতেছি।
গেম খেলতেছ?
হ্যাঁ।
তো তুমি ভাত খাইবা কখন?
এখন।
এখন ভাত খাবে?
হ্যাঁ।
তাহলে ভাত দেই। আচ্ছা ঠিক আছে, তোমার ভাত দিতেছি।
তো আজকে ফার্স্ট খাইতাছি বুড়া মাছের তরকারি। কারণ মাছের তরকারি বললাম এটা, কারণ ডাইলের বুড়ার তরকারি তো আলু বেগুন দিয়ে আমি জীবনে খাই নাই, তো আজকে আমার প্রথম। তো দেখি, আশা করি ভালোই হইব, কারণ গ্রানটা অনেক ভালো হয়েছে।
না, তরকারির কালারটাও সুন্দর,
তো আগে বুড়াটা দেখি।
একদম নরম।
দাঁড়া অনেক নরম হয়েছে।
বুড়াটা ভেঙে না।
খুব মজা হয়েছে। ভাবি নাই যে এত মজা হইব, কিন্তু মজা হয়েছে অনেক।
বুড়াটা দেখো একদম নরম হয়েছে।
এই যে।
বলো খাবারটা কেমন হয়েছে?
কিছু কও।
ভালো।
ভালো হয়েছে? ঠিক আছে, এখন বলো বাবা, বলো Like.
Like, share.
Like আর শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন সবাই, আর আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ।
তো অবশ্যই আমাদের পাশে থাকবেন, এই যে আমার দেবর বললো। আর সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।